প্রথম দিন থেকে যদি আজ পর্যন্ত মানুষগুলা দুনিয়াতে জমা থাকত তাহলে মনে হয় রুটির উপরে রুটির মতো রাখতে হতো ঠিক না মনে হয় বোঝেন না আমার কথা তো ফেরেশতাদের তাদের চক্ষু কপালে উঠছে আল্লাহ এত কেন বানাইছেন তাল্লা প্রতি উত্তরে বলছে জাল তুলা মৌতা আসবে যাবে জাগার অভাব হবে না আসবে আর যাবে জাগার তো ফেরেস আবার প্রশ্ন করছে আল্লাহ আসবে যাবে মানি কি আসবে যাবে বোঝেন তো একদল মরবে একদল আসবে ঠিক না জায়গারাত দেখেন না একটু ট্রাফিক যদি থাইমা যায় একটা গাড়ি যদি আপনাদের এই হাইওয়েতে নষ্ট হয় তো পিছনের গাড়ি লাইন লেগা যায় ঠিক না আর যদি চলমান থাকে তাহলে মনে হয় দুই চারটা গাড়ি রোডে আছে ঠিক না ফেরেস্তাদেরকে আল্লাহ বলছে জাগার অভাব হবে না তো ফেরেস্তারা প্রশ্ন করছে আল্লাহ মৌত তাইলে কি দুনিয়ার মজাই তো পাবে না ঠিক না কি মৌতের কথা যদি ভাবতে থাকি তাহলে কি মজা থাকবে ফাঁসির আসামি যে জানে আমার ফাঁসি অবতারিত তার কি জীবনে মজা থাকে নাকি সোনার প্লেট আর মাটির প্লেট তো একই হয় ঠিক না তো যখন আল্লাহ বলছে মৌত ফেরা বলছে লামিয়া দুনিয়া আল্লাহ পাঠায় কি লাভ মজা তো পাবে না তা আল্লাহ বলে জাল তুলা হুল আমালা প্রত্যেকের মন আমি আশা দিয়ে ঘুরে কি দিয়া আশায় বাঁধবে আশা আমরা তো আশাই বেঁচে আছি ঠিক না তো আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে থেকে জান্নাত থেকে যাত্রা আর মনে আশা কি জান্নাতে জান্নাতে যাওয়ার আশা আছে না নাই কারো থাকুক আর না থাকুক আমাদের মুসলমানের তো আসে কোথায় যাব চিনেন জান্নাত ধারণা আছে ধারণা তো নাই বৈশা বৈশাখ তো বালুর উপরে জান্নাতের ধারণা থাকবে করতে কর্তিকা জান্নাতের মাটি হইল মুস্ক জাফরানে জাফরানে এই মাটি না মুস্ক জাফরান বলবেন মুস্ক তো দেখি নাই জাফরানও তো দেখি নাই আচ্ছা গুগলে সার্চ দিয়া দেখে দিয়ে ঠিক না মুস্ক আর জাফরান দিয়া হবে জান্নাতের মাটি আমি একটু দারনা দিয়ে আসল কথার দিকে যেতেছি যাতে যুবকদের দিলে লাগে দেখি হিলফুল ফজুলের যুবকরা আজকে কি করে দেখি জান্নাতের দেই না থাকলে তো কি বলেন মনে লাগলেই তো বলতে পারে কে চিজ চিজায় মনে হয় বোঝেন নাই উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে লাগি দেওয়ার সে দিল লাগি দিলুক আর না করুক এখন এটাই ঠিক না এটাই চোদ্দ তারিখে এটার পিছিয়ে ফুল লোয়া দৌড়াইতেছে ঠিক না আবার লেখা পাঠা একবার হলো বলো আমাকে আই ডট ডট ইউ একবার হলো মেসেজ দাও আমাকে আই ডট ডট আই ডট ডট ইউ তো নাই মাটি হলো মুস্কা জাফরানের বিল্ডিং হবে সোনার ইট আর রুপা রিট এটা লো ক্লাসের বিল্ডিং লো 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 এর চেয়ে নিচের ক্লাসের কোনো বিল্ডিং নাই সোনার রূপার ইট দিয়া এর চেয়ে উপরেরটা হবে জবরজুত জমর রূপ এর চেয়ে উপরেরটা হবে ইয়াকুত মারজান এর চেয়ে উপরেরটা হবে মুক্তা এবং হীরার ইট দিয়া জান্নাতের তালাই দুনিয়ার ছোট তালার মতো না বারো ফিট তেরো ফিট চোদ্দ ফিট পনেরো ফিট না জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত বলবেন এত বড় সিঁড়ি চোরমুখী করে ছাদে যেতে মনে চাইলে তো সুপার এক্সেলেটার লাগানো আছে এক্সেলেটার সিঁড়ি চিনেন ওটা বটন দিয়ে চালাইতে হবে না হাত দিয়ে না ওটা মন দিয়ে চলবে ছাদে যাইতে চাইলে ছাদে চলে যাবে চোখের পলকে যাবে পলকে সুপার লিফট লাগানো থাকবে হুম সভাপতি সাহের ছেলে তো যেখানে কোরআন শেষ হবে এত বড় বিল্ডিং পাবে হাফেজরা সবচেয়ে বড় বিল্ডিং পাবে যেখানে কোরআনের আয়াত শেষ ওইখানে বিল্ডিং এর তালা শেষ এত বড় বিল্ডিং হবে জান্নাতের কোনো ফার্নিচার লোহা লক্ষর দিয়ে হবে না কেননা জান্নাতে কোনো লোহা লক্ষর নাই জাননা দুনিয়াতে ফার্নিচার কি দিয়া হয় কাঠ দিয়া ঠিক না লোহা স্টিল দিয়া নাইলে দিয়া জান্নাতে হবে না জান্নাতে তো কাঠের গাছেই নেই জান্নাতে সব গাছ হবে সোনার কি সোনার গাছ রূপার গাছ জবরজুদের গাছ জমরুদের গাছ ইয়াকুতের গাছ মারজানের গাছ ওটাতে ফল ধরবে আপনি যদি বলেন ওটাতে ফল ধরবে কি করে তাহলে আজকে কাঠের গাছে ফল ধরে কি করে ফল কি কাঠ কি ল্যাংরা কি কাঠ চোষা কি কাঠ ফজলি কি কাঠ হারিবাঙ্গা কি কাঠ কিন্তু ধরছে কোন গাছে কি কাঠের গাছে ঠিক না ওইখানে ফল ধরবে সোনার গাছে এই জন্যই তো কাঠের কেজি কত আরে বলেন না কেজি ধরবে তো কেজি কত লাকড়ির কেজি কত করে যে লাকড়ি কত কত আচ্ছা দুশো টাকা ধরলাম কেজি পড়লো কত আবার ম্যাথমে সব কাঁচা আচ্ছা দশ টাকা কেজি মানলাম পনেরো টাকা কেজি মানলাম কি গাছ না না হ্যাঁ কেজি কত কিন্তু চোষা খায় তো আঙ্গুলো চষে কি মজা ঠিক না কেমন গ্রান ঠিক না হ্যাঁ আম হলে তো কোনো কথাই নাই ব্যয় পাঠানো যায় ঠিক না মনে হয় বোঝেন নাই হুম একটা মজা একটা স্বাদ একটা গ্রাম ঠিক না সোনার কেজি কত গ্রাম কাঠের কেজি তো দশ টাকা সোনার কেজি কত আচ্ছা এক কোটি টাকাই দরলাম জন্য জান্নাতের ফলে সত্তরটা গ্রান হবে সত্তরটা মজা হবে সত্তরটা স্বাদ হবে আবার প্রত্যেক কামরে কামরে চেঞ্জ হবে প্রত্যেক কামরে কামরে মজা স্বাদ গ্রান চেঞ্জ হবে প্রত্যেক কামরে কামরে ওই জান্নাত আমাদের বাড়ি ছিল আবার মনে আসা কি ওই জান্নাতে কি করবো ওই জান্নাতে সমস্ত ফার্নিচার সোনার উপার হবে কাপড় চেঞ্জ করবে সুতার কাপড় না আলোর সুতা দিয়া বানাবে কি আলোর সুতা দিয়া আল্লাহ কাপড় বানাবে দর্জি বানাবে না আল্লাহ কুদরত দিয়ে বানায় পাঠাবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই পুরান হয়ে গেলে আবার ওয়াশ করে পড়বে ওয়ান ডে ইউজ ওয়ান ডে ইউজ আজকে যেটা পড়বে ওটার জীবনে কোনো দিন পড়বে না কালকে আবার নতুন সত্তর জোড়া মা জন্য ডেলি পাঠাবে সত্তর জোড়া লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা ওইল তিন কিলোমিটার ঘের থাকবে কুচি থাকবে কুচি এটা মেললে তিন কিলোমিটার পর্যন্ত পুরা এরকম গোল হয়ে ডাইকা যাবে কিলোমিটার সবচেয়ে ছোট লেহেঙ্গা এটা কম দামি আর ওয়াজনে বড়টা কেমন হবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আল্লাহ বুক বানায় রাখছে জান্নাতে দুনিয়ার গুলশানের বুপে আর কয় আইটেম আছে মাঝে মাঝে তো দেখি এইখান তো হুন্ডা দিয়া যায় দুই চার বন্ধু মিলা চল ইয়ার আজকে খায়াই ঠিক না যাও না গুলশানে যায় না বনানি বুপে খাইতে যায় না কয় আইটেম আছে কয় আইটেম মাত্র আমি তো দুনিয়া খায়া দেখলাম অনেক আইটেম দুইশোর উপরে বন্ধ দেখলাম কিন্তু জান্নাতের কথা মনে উঠলো মাত্র দুইশো জাননাতে তো বুপে হবে সত্তর সত্তর বলবে এতটি খাবো কি করে রা ওইখানে একদিকে খাবে দিকে ঢেপ দিবে আর খালি হয়ে যাবে সত্তর সত্তর হাজার আইটেম খাবে আল্লাহ কুদরত দিয়ে পাকাবে বাবর দিয়ে পাকাবে না কুদরত দিয়ে পাকাবে কুদরত বুঝো কুদরত বোঝেন যেমন আপনাকে আমাকে তৈরি করছে কি দিয়া কুদরত দিয়া এই জন্যই তো এক ফোঁটা পানি এত সুন্দর যুবক কয় বিষ পান করব কি কি মনে হয় বোঝে নাই ফিডার খায় তো কোথেকে বসবো কি এটা এক ফোঁটা এক ফোঁটা আবার যুবতী গলায় পেঁচায় ঝুলে যেমন কতটুক এক ফোঁটা কে বানাইছে এরকম সুন্দর হ্যাঁ যুবতী দেখা কয় পাইলে পাইলাম না পাইলে কিন্তু বিষ খায় কে বানাইছে এক ফোঁটা পানিকে এত সুন্দর ওই কুদরতি দিয়ে আল্লাহ পাক করবে সত্তর সত্তর হাজার আইটেম জান্নাতে পেশাব নাই পায়খানা নাই জান্নাতে সর্দি নাই সর্দি নাই নাকে সর্দি হবে না থুতু আসবে না মুখের থেকে সুঘ্রাণ বাহির হইতে থাকবে দশটা গুণ দিয়া জান্নাতে ঢুকাবে কয়টা গুনতে থাকবো কিন্তু ভালো মতে আমি আসল কথার দিকে যাই না একটু ঘুরে নিয়ে যেতেছি দশটা শারীরিক গুণ দিবে আল্লাহ তৌলি আদম না জিরা নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে মহিলাদের যতটুক লম্বা চুল অতটুক লম্বা চুলও একশো বিশ ফিট লম্বা হুম আল্লাহ হসনি ইউসুফ ইসুফ আল্লাহ ইসলামের মতো রূপ হবে জানো ইসুফ ইসলামের রূপ কি না না এটাও তো জানে না মিশরের মহিলারা রূপ দেইখা হাত কাটে ফেলছে খবরই নেই যে হাত কেটে গেল পরক্ষণে খবর হইছে তারপরে বলছে 마하샬িল্লাহি 하다 বাশার ইন 하다 ইল্লা মালিকুল করিম এটা মানুষ হইতেই পারে না এটা ফেরেশতা আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না মানুষই এত সুন্দর হয় কারণ ফেরেশতা আমি হুকুম দিয়া তৈরি করছি মানুষকে কুদরতি হাত দিয়া তৈরি এই জন্য মানুষই এত সুন্দর হয় ফেরেস্তা এত সুন্দর হয় না ইসুব আল ইসলামের মতো রূপ দিবে ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বৎসরের যৌবন দিবে তেত্রিশ বৎসরের যৌবন বোঝো টুমটুমাটুম ভরা টুমটুমাটুম মাটুম বুঝো গ্লাসে পানি ভরে গ্রাম্য বাসার গ্রাম্য বাসায় বুঝে গ্লাসে যখন পানি ভরে এক সময় আসে আবার এক ফোটা দিলেই ঘরে আ যাবে পুল ভরা এরকম যৌবন হবে কোনদিন বাড়বে না প্রতিদিন বাড়বে যৌবন হুম আগে নেওয়া যাইতেছি ইসাল ইসলামের মতো শক্তি দিবে আমাদের নবীজির আখলাগ দিবে দাউদ আল ইসলামের মতো সিঙ্গার বেরাবে সিঙ্গার বোঝো হুম এখন তো রাত্রে গান শুনতে শুনতে যুবকরা মাঝে মাঝে নিজেরা ধরা রাখতে পারে না হুম কেননা শুধু গায়ে তো না লগে লগে কি বোঝেন না আপনি হুজুর মানুষ করতে বুঝবেন ওরা বোঝে সাথে সাথে নাচও তো দেয় ঠিক না হাত পাও লাগায় ঠিক না কপড় কুপড় নাড়ায় ঠিক না তো যুবক সইতে না পায়রা মোবাইলের টাচ দিয়ে চুমা দেয় হ্যাঁ ঠিক না হা তোমাকে সিঙ্গার বানাবে দাউদ আলাইসালের মত জানো দুনিয়ার এগুলা একটাও সিঙ্গার না এগুলা আসল সিঙ্গার তো জান্নাতে যাওয়ার পরে হবে আসল সিঙ্গার তো আল্লাহ ওইখানে বানায় রাখছে যখন তুমি সুর তুলবে সুর পুরো জান্নাত তোমার সাথে হেলতে থাকবে ঝুঁকতে থাকবে কাজ করতে থাকবে কেননা দাউদ আল ইসলাম যখন জবুর পড়তেন তো তামাই এলাকিল জীবাল পাহাড় পর্যন্ত ডান্স করত ডান্স তখরুজুল হিতান সমুদ্রের মাঝ বাহির হয়ে চলে আসত ওকাফাতি তা এরা পাখি থেমে যেত তামাই এলাকিল পর্যন্ত ডান্স করত তোমাকে ওই সিঙ্গার বানানো হবে একশো পুরুষের যৌবন শক্তি দিবে কয়সব এরা তো ভাবতেছে একশো পুরুষের দিলে কি করবো ঠিক না হ্যাঁ এই জন্যই তো দুনিয়ায় চোদ্দ তারিখ আসে বৎসরে কয়বার জান্নাতে ডেলি আসবে একশো বার কয়বার ডেলি একশো বার ভিডিও কল আসবে চেহারা দেখে হাসি দিয়া ডাকবে তাল ইলাইয়া আয় না আমার কাছে আরেকটা তো দেখসো আমারে তো দেখোস না আয় দেখ আল্লাহ কি বানায় রাখছে যুবকরা ভাবতে এত জায়গায় উরা জামু কেমনে ঠিক না বাইক পামু কই ঠিক না আসে আমি চিনি এই রাস্তা দিয়েই তো যাই মাঝে মাঝে তো দেখি একা চালাইলে একরকম পিছনে চার্জার থাকলে আরেক রকম ঠিক না কি রাগ হয়ে গেল বাবুই ভিন্ন ঠিক না হ্যাঁ ওইখানে সুপার বাইক রাখা আছে অফিল জান্নাতি লাখাইলা জান্নাতে ঘোরা আছে লহু আজনি হাতান দুটা টানা আছে ইয়ার কাবুর রাকেব চড়বে ওই সিরু হাই সুইয়া শাহ মুখ দিয়া বলতে হবে না মন দিয়া যেখানে বলবে ওইখানে পোখের পলকে নিয়ে নামায় দেবে আবার সামনে একটা থাকবে একটা থাকবে আরেকটার কাছে নামবে আল্লাহ মাটি দিয়া হুম হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া দেখো আবার রাত্রে যেন উল্টা পাল্টা নেওয়ায় কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটারের ঘেরের লেহেঙ্গা পড়বে যেটা আলো দিয়া তৈরি আর খালি মুখের সামনে গুড়াইতে থাকবে আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছে লাউ বাজাদা সাপাতি আবহুর শ্বাস সমুদ্রে যদি আজকে থুতু দেয় লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে মধুতে রূপান্তরিত হবে চারটা সুগ রানে সারা দুনিয়া মোহিত হবে বলো যুবক ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে তো হ্যাঁ আমার তো মানে গুজারও ঠোঁট পাইলে দুই চার দশ বৎসরে ছাড়বো না কি ছাড়বে না চল্লিশ বৎসরের আগে তো ছাড়বো না আর জান্নাতে সবার শেষে যে যাবে এরপরে আর কেউ যাবে না ও যখন গেটে যাবে তো হুর দেখা তাকায় থাকবে চক্ষু ফিরাবে না তো হুর গালের চিমটি কেটে করবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই তোরে খুইলা কাহিনী দেয় এরকম রূপ আল্লাহর রসুল শুধু থুতুর বর্ণনা দিছে আল্লাহ রসুল বসে লহিকাল দুনিয়া ল তনবরত এই দুনিয়া যদি আজকে একটা হাসি দেয় তো সারা দুনিয়ায় কোনো লাইটের দরকার হবে না সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে না কশা কসা কহি লকা পলটা খুয়লা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে বল যুবক এই কালে কেমন রূপ হবে বল লেহেঙ্গার ভিতরে কেমন হবে मनो बोजे नै कि छ